হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজানের স্পেশাল কিছু ফ্রুটস এবং sabudana দিয়ে আজকে আমি খুব মজাদার রিফ্রেশিং একটা ডেজার্ট তৈরি করব। ইফতারের টেবিলে যদি এমন হেলদি এবং রিফ্রেশিং ডেজার্ট থাকে তাহলে আর কি লাগে বলেন। রমজানের পাশাপাশি কিন্তু গরমও পড়ছে অনেক, তাই আমি বলবো ইফতারের টেবিলে এমন হেলদি একটা ডেজার্ট থাকলে কিন্তু মন্দ হয় না, তাতেই কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায় এক নিমিষেই। ডেজার্টটা তৈরি করতে অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, হাতের কাছে যে ফলগুলো থাকে ওইগুলা দিয়েই কিন্তু ডেজার্ট তৈরি করতে পারবেন। এটা তৈরি করাটাও অনেক বেশি সহজ, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। শুরুতেই একটা পাত্রে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। পানির ভিতর যখন বলক চলে আসবে তখন হাফ কাপ পরিমাণ sabudana দিয়ে দিছি। এগুলাকে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এভাবে সিদ্ধ করতে হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এভাবে অনবরত নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। সাবুদানাগুলো যখন ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এরকম একটা স্বচ্ছ কালার হয়ে যাবে। তখন কিন্তু সাথে সাথেই চুলা থেকে নামিয়ে এরকম একটা স্ট্রেনারে নিয়ে নিতে হবে। গরম পানিটা যখন ঝরে যাবে এর ভিতর ঠান্ডা পানি দিয়ে এগুলাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ধোয়ার কারণ হচ্ছে সাবুদানার ভিতর যে আঠালো ভাবটা থাকে সেটা যেন চলে যায়। সাবুদানাটা এক পাশে রেখে দিয়ে এখন চলে আসছি দুধটা গরম করার জন্য। এখানে একটা পাত্রে দিয়ে দিচ্ছি পাঁচ কাপ পরিমাণ লিকুইড দুধ। ডেজার্টটা তৈরি করতে কিন্তু লিকুইড দুধটা দিলে বেশি ভালো হয়। এখন একটা হাতা দিয়ে এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু আপনার ডেজার্টের টেস্টটা আরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। তবে খেয়াল রাখতে হবে লিকুইড দুধটা যখন ঠান্ডা থাকবে তখনই কিন্তু গুঁড়ো দুধটা দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু বেশি সময় ধরে দুধটাকে জাল দিতে হবে না, মাত্র তিন চার মিনিটের ভিতরে কিন্তু দুধটা একদম খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে এভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তখন আবারও হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু দুধটা কর্নফ্লাওয়ারের সাথে মিক্স হয়ে দলা ফেকে যাবে। দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা সাবুদানাগুলো। সাবুদানাগুলো দেওয়ার পরে দেখবেন দুধের ফ্লেভারটা আরো অনেক অনেক বেশি সুন্দর আসে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে এভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। লবণটা অনেকে দেয় আবার দেয় না, আমি দিলাম যদি খেতে একটু পানসে লাগে তার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দুধটার ভিতর বলক চলে আসছে। এখন আমি নামিয়ে রেখে দেবো, বেশি ঘন করব না। বেশি ঘন করলে আবার খেতে ভালো লাগে না, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর ভিতর আমি জেলিগুলো তৈরি করে ফেলছি। এটা অপশনাল, আপনারা চাইলে করতেও পারেন নাও করতে পারেন। ডেজার্টের ভিতর জেলিগুলো দিলে দেখতে সুন্দর লাগে, খেতেও কিছুটা ভালো লাগে এটাই।
তবে আপনারা যদি চান দিতে পারেন, আবার নাও দিতে পারেন। ডেজার্টের এই জেলিটা কিভাবে তৈরি করে এটার একটা পুরো ভিডিও আমার চ্যানেলে আছে, আমি ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো আপনাদের জন্য, আপনারা চাইলে দেখতে পারেন এটা কিভাবে তৈরি করে। কমেন্ট বক্স চেক করলেই কিন্তু দেখবেন। এখানে আমি দুই কালারের জেলি বসাইছি, এগুলাকে একটা চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিছি। দেখেন আপনারাও এভাবে করে কেটে নেবেন, এর থেকে বেশিও দরকার নেই, ছোটও দরকার নেই। এইরকম করলে কিন্তু জেলিগুলো খেতে ভালো লাগে। এখন চলে যাব ডেজার্টের সর্বশেষ পর্বে, সবগুলো একসাথে মিক্স করব। শুরুতেই দিয়ে দিচ্ছি sabudana এবং দুধের মিশ্রণটা। এভাবে দেখেন কতটা ঘন হয়েছে, এর বেশি কিন্তু আপনারা আবার ঘন করতে যাবেন না। আমি আপনাদের চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হবে। এখন একে একে সবগুলো ফল দিয়ে দেব। দিয়ে দিই আগে থেকে কিউব করে কাটা আপেল, এক কাপ পরিমাণ সবুজ আঙ্গুর মাঝখান দিয়ে কাটা কালো আঙ্গুর এক কাপ মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, বেদানা এক কাপ, আগে থেকে যে জেলুগুলো তৈরি করছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কলা এবং আম থাকে তাহলে ওইটা দিলে ডেজার্টটা খেতে আরো বেশি ভালো লাগে। এখন সবগুলো একসাথে এভাবে করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে এটা এক থেকে দুই ঘন্টা পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এটা যদি ফ্রিজে না রেখে খান তাহলে কিন্তু ডেজার্টের স্বাদটাই আপনারা উপলব্ধি করতে পারবেন না। তাই আমি বলবো ফ্রিজে এক থেকে দুই ঘন্টা পর্যন্ত রেখে দিলে ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। ইফতারের ঠিক আগ মুহূর্তে ফ্রিজ থেকে নামিয়ে এমন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নেবেন ডেজার্টটি, দেখবেন মন প্রাণ কলিজা একদম জুড়িয়ে যাবে এই ডেজার্টটি খেলে। এটা এতটাই মজার হয় এবং স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। এটা আপনারা বাসায় তৈরি করে যদি না খান তাহলে বুঝতেই পারবেন না এটা কতটা মজার। তো আমি বলবো রমজান মাসে একবার হলেও ইফতারের টেবিলে এই ডেজার্টটা রাখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু হয়ে থাকে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।